আসসালামু আলাইকুম দেশ উপবাসী যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আসলে পুকুরে মাছ অতি দ্রুত বড় বৃদ্ধি কেমনে করবেন তারই ধারাবাহিকতা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন থিওভিট এবং কি ফ্লোরা, থিওভিট ফ্লোরা ব্যবহার করে মাছ আপনার অনেক খরচ কমাতে পারবেন এবং কি মাছের বৃদ্ধি বাড়াতে পারবেন। আসলে এটা একটি গোপন টিপস, কেউ অনেকে জানে না, আসলে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। ঠিক আছে?
হুম।
দেখেন, এই যে আপনার ফ্লোরা, এটা কিন্তু ফ্লোরা।
না, পারবো না। এগুলো দিলে মাছ কি বড় হয়?
অনেক বড় হয়, অনেক বৃদ্ধি হয়। দেখেন থিওভিট, থিওভিট 1 কেজি আপনার 33 বিঘে যদি 6 ফুট পানি থাকে তাহলে অবশ্যই 1 কেজি থিওভিট, 1 কেজি থিওভিট আর 500 মিলি আপনার ফ্লোরা, 1 কেজি থিওভিট 500 মিলি ফ্লোরা মিক্স করবেন এইভাবে। করে ভাই কেমনি উঠতেছে? এই যে এই ফ্লোরা এর ভিতরে সম্পূর্ণ পুকুর আপনারা করে দিবেন, সম্পূর্ণ পুকুর ছিটিয়ে দিবেন। আগে দাদু।
হুম।
কথা বলে শোনা যাবো।
হুম। আইয়ে রাখি।
এগুলো না মাছটা কতখানি বৃদ্ধি পায়?
অনেক বৃদ্ধি পায়। এটা মাছ এত বৃদ্ধি পায়, সেটা আসলে গোপন টিপস, অনেকে জানে না। অনেক বৃদ্ধি পায় এটা আসলে। এটা পানিকেও স্বচ্ছ রাখবে এবং কি মাছও বৃদ্ধি পাবে। তাহলে আপনারা সবাই
আর মাছ আবার রোগ বৃদ্ধি হবে না কোনো।
রোগ হবে না এবং পানি পরিষ্কার হবে। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখেন, এই যে থিওভিট এবং ফ্লোরা, এটা কিন্তু মাছের খুব বৃদ্ধির খুব একটা উপকারিতা। অনেকেই আসলে এই সম্পর্কে ধারণা নাই। যাই বলেন, আসলে যারা পুকুর চাষ করেন অবশ্যই এটা আপনারা একটু ট্রাই করে দেখেন। আসলে ট্রাই করে দেখলেই প্রমাণ পেয়ে যাবেন। আসলে খাদ্যর যে দাম, 81 টাকা কেজি খাদ্য, 81 টাকা কেজি খাদ্য, ভাসমান খাদ্য খাওয়াইয়া একটা 200 গ্রাম মাছ আপনার 2.5 কেজি খাদ্য খাওয়াইয়া 1 কেজি বানানোর পড়লে তাহলে আপনি দেখেন 210 টাকা পড়ে যায় একটা মাছের ইয়ে বাবদ খরচ। তারপরে আছে আনুষঙ্গিক খরচ আছে, যেমন পুকুর লিজ, আপনার পানি, ঔষধ, আরও অনেক খরচ আছে। আপনার পোনা মাছটা যে কিনলেন, সেটা একটা 25 টাকা, একটা মাছ 20 টাকা, নিচে 20 টাকা কিনলেন, আর তাহলে আপনার লাভটা কোন জায়গায়? আপনি লাভ কোনে খুঁজে পাবেন? আপনাকে অবশ্যই এই অতিরিক্ত খরচ থেকে আপনাদের নেমে আসতে হবে, তাহলে আপনারা লাভ করতে পারবেন। আসলে মাছ চাষ করলাম, আপনার অনেক টাকা আছে, আপনার পুকুরে মাছ চাষ করলাম, মাছে টাপ টাপ টুপ টাপ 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 করে খায়, তাই আপনি একারে দেখে একবারে একজন বিলাসিতা হয়ে গেলেন। বছরের শেষে 0, 0, 0। আপনি যেখান থেকে আপনার টাকা যদি না থাকে, অনেকখান থেকে টান দিয়ে আসলে ব্যবসা করলেন, তাকে দেওয়ার পরে আপনার 0, 0, 0। তাহলে আপনাকে অবশ্যই কি অবলম্বন করতে হবে? আপনাকে এই পদক্ষেপ, আপনার খরচ কম, মুনাফা বেশি, কোনটাই হয় সেটা আপনাকে বিবেচনা করে মাছ চাষ করতে হবে, মাছ চাষে আসতে হবে। আসলে আমার সাথে অনেকে মাছ চাষ করে তারা 0 মাইনাস 0 হয়ে গেছে, আর আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় একটু টিকে আছি। ইনশাআল্লাহ আপনাদের ইয়ে আমি কিন্তু প্রাকৃতিক খাদ্য ব্যবহার করি।